আসসালামু আলাইকুম, তাজিরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে কাস্টমার এবং সাপ্লায়ারের ডিউগুলো ম্যানেজ করতে হয়। আমরা যখন ইনভয়েস করি তখন কাস্টমার বা সাপ্লায়ার বাকিতে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারে, বা কাস্টমার আমাদের কাছ থেকে বাকিতে পণ্য নিতে পারে, বা আমরা সাপ্লায়ারের কাছ থেকে নিতে পারি। তো আমাদের ডিউটা ম্যানেজ করা খুবই ইম্পর্ট্যান্ট। আমরা এখন ডিউটা কিভাবে ম্যানেজ করতে হয় তা দেখব। আমরা এখানে কাস্টমার্স ট্যাবে গিয়ে নাম বা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারি। আমরা দেখতে পাচ্ছি কাস্টমারটি এখানে, আমরা ভিউতে ক্লিক করছি। আমরা দেখতে পাচ্ছি এই কাস্টমারের সাথে আমাদের তিনটি ইনভয়েস হয়েছিল এবং এর মধ্যে দুটো ইনভয়েসে ডিউ রয়েছে। আমরা এখন চাইলেই পে ডিউ বাটন যেটি আছে এটিতে ক্লিক করে একসাথে সবগুলো ডিউ আমরা পে করে দিতে পারি, অথবা আমরা চাইলেই ইনভয়েস অনুসারে আলাদাভাবে পে করতে পারি। আমরা এখানে এই ইনভয়েসটিতে কিছু টাকা পে করে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি এই ইনভয়েসটিতে বাকি রয়েছে 34,200 টাকা। আমরা এখন 20,000 টাকা পে করছি। আমরা দেখতে পাচ্ছি ডিউ নাম্বারটি আপডেট হয়ে গেছে। এখন আমরা একসাথে সবগুলো ডিউ পে করে দেব। আমরা পে ডিউ বাটনে ক্লিক করছি। আমরা এখন সাবমিট দিচ্ছি। সাবমিট দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের দুটো ইনভয়েসই পেড হয়ে গেছে। ঠিক একইভাবে আমরা সাপ্লায়ার ম্যানেজ করতে পারি। তাজিরের সাথে থাকার জন্য ধন্যবাদ।